আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন হয়ে যায় আব্বা আম্মা আসলে আমাদের সাথে নাই, ওনারা আমাদের গ্রামের বাড়িতে আছে। তো আজকে যে গাড়ি পাঠিয়ে দিলাম আব্বা আম্মারে নিয়ে আসার জন্য। যাও ঘর মোর রেডি করো গা, রান্না বান্না করো গা।
রান্না করার আগে করতে করতে ঘর রেডি কি করুম, ঘর এলো রং করতেছে।
যদিও ঘর রেডি হয় নাই। হ্যাঁ, এখানে এই যে দেখেন এগুলা হইতেছে বিভিন্ন রঙের শেড, কোন ঘরে কোন রুমে কোন রং দিব ওইটা মূলত চয়েস করার জন্য এখানে স্যাম্পল করা হয়েছিল। তো এখান থেকে কিছু রং সিলেক্ট করা হয়েছে। আয়াতের পিঙ্ক কালার পছন্দ, এর জন্য যে
কালকে কইতাছে আমার পিঙ্ক কালার পরে নাই।
এক ওয়াল হবে পিঙ্ক কালার আর বাদ বাকি ওয়াল হবে সাদা। আবার আমাদের মাস্টার বেডরুমে আমরা এই কালারটা সিলেক্ট করছি, মানে বিছানার পিছনের এক ওয়াল পাশে দিয়ে এগুলা। তো এভাবে এক এক রুমে এক এক কালার দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, মানে পুরা বাড়ি এক কালার না। তো ঈদের পরে এখনও বাড়ির কাজ প্রপারলি শুরু হয় নাই, বিশেষ করে এই যে সিঁড়ির কাজ রাজমিস্ত্রিরা এখনও আসে নাই। আর একদম ঈদের আগের থেকে, ঈদেরও 2-3 মাস আগের থেকে, মানে রমজানের আগের থেকে আমাদের দরজার কাজগুলো শুরু করা হয়েছে। হ্যাঁ, কিন্তু সেই কাজ এখন পর্যন্ত শেষ করতে পারি নাই। পড়ে যাবা। ayat বৃষ্টি দেখার জন্য চলে আসছে আজকে। আজকে মনে হয় ভয়াবহ বৃষ্টি হইব শম্পা,
যেভাবে আমরা এক দণ্ডে আমি তো দেখি নাই কেউ দিন এরকম জুড়ির মতো ই হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। কিন্তু বাতাসটা পাইলে আমার খুব শান্তি লাগে।
একটু পরে শীত লাগবো। না না বাইরে বসো না, এই যে এই বিল্ডিং এর ইয়ের নিচে বসো।
না গেছে গেছে
আরে বুঝে না, এই সময় বজ্রপাত হয়, ভিতরে আসো।
না না আমার ভিতরে
তোমরা আমার চালান পাতি, আসো আসো,
আসো না, আসো আসো, বাবা বকবে।
কাম কাম কাম। এই যে আমার পাশে বসো, আমি যেখানে বসছি এখানে বসো।
এই যে তোমার বাবার কাছে বসে আসো, এখানে আসো, এখানে আসো।
এই যে এখানে ছাদ আছে দেখো, এই যে এখানে ছাদ, এখানে বসো।
আসসালামু আলাইকুম। দূরে নামাও তো। এই তো হাসি বলে।
তো আব্বা আম্মা আসছে, আমি আবার একটু বাইরে ছিলাম, যার কারণে আসার সময় দেখা করতে পারি নাই, মাত্র আসলাম।
আব্বা কি করো
আল্লাহ দিলে কটা খাইলাম বাবা, খালাস বাবা।
এখন? এই ঘর দিলাম তোমারে, ওই ঘরে তো রং চলতেছে।
কটা খাইলাম, খাইয়া গিয়া দুই হাতে নামাজ পড়লাম।
শরীরটা ভালো আছে না এখন?
হ্যাঁ, এখন বর্তমানে ভালো বাবা, অনেক ভালো।
ওই ঘরে তো এই ঘরে মনে হয় ভালো হয়েছে, একবারে পুরা বাড়ি ঘরের খেয়াল রাখা যায়। হ্যাঁ,
হ্যাঁ,
মানে এই সাইডের জানলা দিয়ে একবারে এই যে জানালাকে এই যে খোলার নিয়ম জানো না?
ওরে জড়াইতেছে, থাক থাক, আব্বা আবার ই করা হবে না,
এটা কি বন্ধ আছে
লক করে দেওয়া আছে।
না? তাও একটু বাতাস বাতাস আইপ হয়েছে, বোঝো নাই?
বৃষ্টি হইতেছে দেখে আটকে দিবে কইছি।
মানে ওই ঘরে থাকলে হইলো কি, মানে এটা বন্দি বন্দি লাগে।
একদমই দোয়াটার মতো লাগে।
এই দেখছে যে বাতাস আইতেছে, এই যে
খোলা খোলা সব দেখা যেত। আও আও আও, এই যে দাদু, দাদু আসো আসো।
এই যে দাদা ডাকে।
দাদারে পাইয়া খুব খুশি।
হ্যাঁ, দাদু খাইছি পড়া।
কেমন লাগছে তোমার?
হ্যাঁ, মজা লাগছে।
মজা লাগতেছে?
হ্যাঁ।
তুমি এখন থেকে দাদুর সাথেই থাকবে,
এনে থাকবা, এনে থাকবা।
ঠিক আছে?
তোমরা আম্মুর সাথে থাকো আর ভাইয়ার সাথে থাকো।
হ্যাঁ হ্যাঁ। আর তুমি?
আমি দাদার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বুঝছো কি কইছে? আমার কইতেছে তুমি আম্মুর সাথে আর ভাইয়ের সাথে থাকবে, আর সে
হ্যাঁ, দাদু থাকবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো হয়েছে। হ্যাঁ,
কিন্তু এমন দিনে আইলে হেলে বৃষ্টি বৃষ্টি মাথায় নিয়ে আইসো, মানে বাইরে যে একটু হাঁটবা এই অবস্থাও নাই।
আরে মা বাবা রে,
ayat আসো।
ভালো লাগে না। রাত্রি কত হইলে মনটা খারাপ হয়েছে।
তাও ই করো, ওই যে ঘরের অবস্থা তো বুঝতেছো, এই সব ছড়ানো ছিটানো, মানে এদিক দিয়ে হাঁটার সময়ও সাবধানে।
কেদা মেদা দেখে হাইটেন আবার
হ্যাঁ, মনে হয় রঙের কি অবস্থা? আব্বা আম্মা তো আপাতত ওই জায়গায় উঠলো।
শিলা মারছে, শিলা মারছে, এমন রং মারলে যাবো
এই যে এনে আমাকে
বসা দিয়ে শিলা মারছে। ওই যে
তো অন্য কোনো কালার টালার ইউজ করলাম না, সাদাই আসলে, একেবারে সাদা না, মানে এটা কি কালার বলে ভাই? এটা এটা কি কালার জানি এটা নাম?
অফ হোয়াইট।
এটা ব্রিলিয়ান্ট হয়, ব্রিলিয়ান্ট হয় সাদা এটা না, এটা হলো গিয়ে শিলার মারছে বসা দিয়ে এরপরে হলো কালার।
ও এটা তো মূল কালার না, এটা ছিল না, এরপরে পরে আসল কালার তো এখনো দেওয়া হয় নাই।
বেশি পছন্দ হলো না বাবা।
কে কে পছন্দ নাকি?
এই যে বাগা আমার ভাই বোন হিন্দা নূর পারবো ই করবো কতক্ষণে করে।
না, ইন্দিয়াই করুম তো, আর সিস্টেম করুম, এখন কাজ শেষ হয় নাই। তা তো ওই যে পানি দিছিলাম শুকিয়ে গেছে, আজকে যে বৃষ্টিতে এটুকু হয়েছে।
আর এই বাইলে মাটিতে বাগা থাকবো না,
হ্যাঁ,
এই বাইলে মাটিতে পানি দেবো না।
বাইলা মাটি তো আর রকম না, মানে অন্য কাজ করুম, পলিথিন বিছামো, সাইড দিয়ে একটু ডালাই ডালাই দিমু, একটু হিসাব নিকাশ করতেছি, সময় নিতেছি আর কি। এত তাড়াতাড়ি করলে আবার ভেঙে যাবো, মানে মাটিটা একটু বুট পড়ুক, বুঝো নাই?
এমনি পুকুর কাটলে ভালো করে চার মেরে গাঁথনি দূর নেবো, পুরো চার মেরে গাঁথনি দিয়ে গাঁথলা বাঁধে বৃষ্টি মিষ্টি।
আর আইসো তো আইসো, একবার বৃষ্টি মিষ্টি নিয়ে আইসো।
আমি না, আমার দোষ না বাবা, তোর বাপে কয় কিনা গাড়ি যেন এসে যায় ayat বলে দুঃখ পাইছে দেখে আমি না পাগল হয়ে গেলাম এক বেলায়, রঙের গন্ধে আমার বমি হইতেছে।
আমি নিয়ে গেছিলাম যে 2-3 দিন পরে যাই আমি নিয়ে না, এর জন্য আমি আজকে যাই নাই।
থেকে আমার নে আইসি যেন কষ্ট করে কালকের দিন থাইকে নে, কালকের দিন থাইকে আমরা যামনি না।
না আইসো থাকো, এ রুমে তোর গন্ধ নাই, এ রুমে তোর রঙের গন্ধ নাই, যে রুমে দিছি।
এ রমে ঘর হুদ দেয় গুন্দু না গুন্দু, এই যে রং গুলাইছে না কোনা।
আচ্ছা তাহলে তুমি ওই যে আমার হাতে ওই টিনের ঘরে থাকো না, এই যে মিস্ত্রিরা গেছে হ্যাঁ দিন শেষ হয়ে যাবো গা, দিলে এই যে সামনের মাটি মুটি এগুলো সুন্দর করে কি করার পারি, খবর নাই।
হ্যাঁ
বুঝো না, একবার বাড়ি গেলে অগার আইফার মনে হয় না।
মনে করো যে এই যে তুই কাল কইছ না যায় দুঃখ পাইছে, তাই কই তাহলে গাড়ি যান বাড়তে আইলো, তাইলে যাইয়া দেখে হ্যাঁ
দুঃখ পাইছে ওই যে ওর পিছনে তো একজন অল টাইম থাকা লাগে, মানুষ শর্ট হয়ে গেছিল।
দেখে আহি দেখে আহি। এন উনি নে হ্যাঁ সাজ্জা কাজ্জা পাঞ্জাবি মাঞ্জাবি পরে বইছে, এন উনি তো তাইলে হ্যাঁ না ওখানে আমার ভাল লাগে।
আব্বার তো ওইখানে ভাল লাগে না, আব্বার এই জায়গায় ভাল লাগে। তোমার আবার এই জায়গায় ভাল লাগে না, তোমার খালি উনি ভাল লাগে।
হ্যাঁ এটা হাসা কথাই কইছে, মনে করে যে উনি আটতে পারে না, বাইরে বের পারে না, উনি হলো
না সত্যি আব্বার হলো এই জায়গায় ভাল লাগে, মার হলো ওই জায়গায় ভাল লাগে।
আবার এনে ভাল লাগে।
আমি এলে ঘরে থেকে ঘরগুলো আমার অভ্যাস, আর তোর বাপ হলে মানুষের মধ্যে থেকে অভ্যাস।
বৃষ্টি তো মনে হইতেছে যে কয়েকদিন ছাড়বো না। অবশ্য গাছপালার জন্য ভালো, তাই না?
গাছপালা লেগে তো ভালো, ওই যে মরে দিন পানি জমে বুঝতে না, তাহলে না দেখে দেয় লাগবো।
ভুট্টার লাইন কেটে দেওয়া লাগবো।
হ্যাঁ,
আর পুকুরের পাড়ও তো ভাঙতেছে এই যে, কিন্তু বৃষ্টির ডল যে,
বৃষ্টির ডল তো তেমন যায়ও নাই, ওগুলো আগেই ভাঙছে, একটু অর্ধেক গেছে।
এই যে ভাঙছে।
এই আর বাড়ির ডল তো ওই যে ওন দিয়ে যায়, ওই যে পানি পাচ্ছে, মানে মানে নিচা হয়ে গেছে।
বেশি হয় না তো বেশি।
বৃষ্টি না, আমাকে কিন্তু ভালো হয়েছে,
না বৃষ্টি অনেক বৃষ্টি হইছে,
হ্যাঁ আমার বন্ধে খুব সকালে তো সকালে
আমাকে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে।
10টার দিকে বৃষ্টি শুরু হয়েছে এনে, আর এই
দেখে আমি আজকে সকালে বৃষ্টি দেখে কইলে তাহলে যাও আমরা কালো
তো বৃষ্টির কারণে মূলত পুকুরের সাইডের কাজগুলো থাইমা গেল।
তার মধ্যে আবার
পুকুর ছোট লাগতাছে তাই না, কিন্তু পানি যখন দেওয়া হয় তখন আবার বড়ই লাগে।
লেভেল টেবিল করলে ঠিক হবো।
হ্যাঁ
এনে 1 2 3 4 জোফা, এই যে এনে আবার এই ছোটোগুলা ফালাই দেন নেবো, নাহলে আবার বড় হবো না। এটি মিষ্টি হয়, গত বছর এক জোফা হয়েছিল, খাইছিল না গত বছর এন থেকে?
হ্যাঁ নিয়ে গেছিল বাচ্চা নিয়ে
না এই নেই নাই, ওই পিছনে গেছে এটা নিয়েছিলাম।
এই জানি খাইলাম তো।
আমি তো আবার কোনো স্প্রে করতেছি না, এগুলা তো অনেক এই যে ফাঙ্গিসাইড স্প্রে করা লাগে, এগুলা কয়টাতে টিকবো, মানে কোনো বিষ টিস দিতেছি না।
এটা তো লম্বা সাইজ হয়ে ওই যে একটা গোল, এই যে এটা তো লম্বা সাইজ,
লম্বা, হ্যাঁ ওই লম্বা লম্বা লাল কালারের হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে এক সাইজ উপরেরটা মনে বড় হয়েছে, কিন্তু বড় হইলেই না এই যে কেমন জানি হয়ে যায়,
পোকা
ফাইটা যায়, ফাইটা যায় না পাখিতে ঠুকাইছে বুঝতেছি না, বুঝছো না?
বেরিয়ে আবার বাচ্চা দিয়েছে কোন
বেরিতে তো বরকত আছে দেখা যায়, সমানে বাচ্চা দিতেছে। এই যে কয়টা, 1 2 3 4 5টা।
এই যে দেওয়ার থাকে
এই আঙ্গুর গাছ খাইবে লেগে তো তোকে দাও দিন, যা। এত গাছ থাকতে ঘুরে ঘুরে আঙ্গুর গাছ খায়।
কমে গেছে।
বৃষ্টি দিতেছে মা, ঘরে যাও ঘরে যাও ঘরে যাও, বৃষ্টি দিতেছে।
আহু।
না না বৃষ্টি গেতে গেতে ভিজে দেবে। ওই এখানে ভিজানোর দরকার নাই, ঘরে দে। আবার ভিজা যদি ঠান্ডা না লাগে তাহলে তোর খাজনা বাজনা মানে রেডি থাক, যখন একটু বেশি পড়বার না বা ঢুকাই দে।